জানি না কেন আজকাল বেশিরভাগ লোকেই একই কথা বলে যে আজকাল নাকি ভালোবাসা বেশি দিন টেকে না। অনেক কঠিন হয় আজকালকার দিনে সম্পর্ককে পূর্ণতা দিতে। কোনো না কোনোভাবে সেটা নষ্ট হয়ে যায় কিছু সময়ের পর। কিন্তু তুমি কি জানো জীবনের একটা সুন্দর দিক আছে? জীবনে যে জিনিসটা তোমার কাছে সবচেয়ে বেশি দামি আর গুরুত্বপূর্ণ, সেটাকে পাওয়া কখনোই সহজ নয়। আমি জানি আজকালকার ব্যস্ত সমাজের মানুষ নিজের রিলেশনকে, নিজের ভালোবাসাকে বেশি সময় দিতে পারে না। হয়তো কাজের চাপ পড়ে, নয়তো সুন্দর ভবিষ্যতের কল্পনায়। কিছু কিছু মানুষ নিজের কাছের মানুষটার কাছে থাকার অনুভূতিটাকে বড্ড মিস করে। কিন্তু বিশ্বাস করো, যদি দুটো মানুষের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা থাকে, মনের মিল থাকে, তাহলে সেই ভালোবাসা, সেই সম্পর্ক এত সহজে নষ্ট হয় না, এটা টিকে যায় সারা জীবন। এরকম অনেক মানুষ আছে যারা কাজের সূত্রে নিজের পরিবার থেকে অনেক দিন ধরে অনেক দূরে থাকে, কিন্তু তাদের সম্পর্কগুলো টিকে যায় সারা জীবন ধরে, শুধুমাত্র বিশ্বাস আর ভালোবাসার উপরে। যে মানুষ তোমায় বুঝতে ভুল করে, তোমায় তাকে নিয়ে দেখা স্বপ্নগুলো পূরণ করতে তোমার পাশে থাকে না, তোমাকে বিশ্বাস করে না, মনে রাখবে সে কখনো তোমার ছিল না। সো ফ্রেন্ডস, আমি গল্পে ছিলাম CR Motivation channel থেকে। আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো বা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করবে, এবং যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম আমি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। সব বাই, টাটা।